হ্যালো ভিউয়ার্স, আজকে জর্দা রান্না করব বাসমতি চাল দিয়ে। এর জন্য আগেই জর্দার রং দিয়ে পানি বলক আসার জন্য রেখে দিয়েছিলাম। পানিটা গরম হয়ে গিয়েছে, চালটা দিয়ে দেবো। চালটাও আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। বাসমতি চাল আধা ঘন্টা আগে ভিজিয়ে রাখলে পরবর্তীতে রান্না করলে সুন্দর হয়। দেখেন আমার হাতে বানানো বাটার নিয়েছি জর্দা রান্না করার জন্য এবং একটা কমলা নিয়েছি। যেহেতু আমার চালের পরিমাণটা কম, তাই আমার একটা কমলাতেই হয়ে যাবে। আড়াইশো গ্রাম চাল নিয়েছি। সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে, সবগুলো চাকনি দিয়ে চেলে নিয়েছি। পরবর্তীতে আমার ঘিগুলো দিয়ে দিলাম, হাতে বানানো ঘিগুলো দিয়ে দিয়েছি। ঘি বানানোর ভিডিও আমার ফেসবুক পেজে দেওয়া আছে, সেখান থেকে কেউ ইচ্ছা হলে দেখে নেবেন। পরবর্তীতে চিনি দিয়ে দিয়েছি এবং চিনি শিরা ওঠানোর সময় কমলার রসটা দিতে হবে, এতে ফ্লেভারটা ভালো আসে। আর জর্দা অনেকেই আবার আনারস দিয়ে রান্না করে, কিন্তু আনারসের চেয়ে আমি বলবো কমলা দিয়ে রান্না করলে বেশি মজা হয়, ফ্লেভারটা ভালো আসে। সাথে একটা তেজপাতা এবং এলাচি দিয়ে দিয়েছিলাম, দারচিনিও দিয়েছিলাম। ভালো মতো শিরাটা হয়ে গেলে চালটা দিয়ে দেব। বেশি সময় রাখবো না, চুলার আঁচটা একটু বাড়িয়ে দেব যেন পানিটা তাড়াতাড়ি শুকিয়ে যায় এবং চিনির শিরাটা চালের সাথে মিক্স হয়ে যায়। প্রায় হয়ে গিয়েছে, বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে চালটা ভেঙে যাবে। পরবর্তীতে সুন্দর করে ডেকোরেশন করে নেব। আগেই কুচি করে রেখেছিলাম মোরব্বা। আমি কোনো গোল মিষ্টি, ছোট ছোট মিষ্টি ইউজ করিনি, যেহেতু আমি চিনির পরিমাণটা বেশি দিয়েছি তাই শুধু মোরব্বাই দিয়েছি এবং ডেকোরেশনের জন্য উপর দিয়ে শুধু ডালিম দিয়ে দেব এবং কিছু বাদাম কুচি দিয়ে দেব। যারা মিষ্টি কম খেতে পছন্দ করেন তারা অবশ্যই চিনির পরিমাণটা কম দিবেন চালের মধ্যে। যেহেতু আমি মিষ্টি বেশি খাই তাই আমি চালের মধ্যেই চিনির পরিমাণটা বেশি দিয়েছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। যারা আমার ফেসবুক ফলোয়ার্স আছেন তারা অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকম ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। খেতে কিন্তু দারুণ হয়েছে, খেতে কিন্তু খুবই মজা হয়েছে। আপনারাও চাইলে বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারেন, রান্না করে খেয়ে দেখতে পারেন, খুবই মজা লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।